হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো যেমনটা কথা ছিল, ঈদ, ঈদ স্পেশাল রুম ট্যুর ভিডিও আসবে। তো আজকে হলো রুম ট্যুর ভিডিও। তো এটা হচ্ছে আমার বেড, আর এটা হচ্ছে আমার প্রফেশনাল গেমিং চেয়ার, এবং এটা হচ্ছে সিপিইউ। একটু কাছে নিয়ে দেখাই, এই যে এটা হলো সিপিইউ। তো এটা হচ্ছে H P EliteDesk eight hundred G one T W R, এবং এটা হলো Valutop S twenty two V F monitor. আমি যদি এখন এটাকে চালু করি তাহলে দেখা যাবে। তো এইটা হচ্ছে পিসি মানে মনিটর। কালারগুলো দেখতে খুব সুন্দর লাগছে না? কালারফুল অনেক, অবশ্যই কমেন্ট করে জানাবা। এবং এটা হচ্ছে আমার ল্যাপটপ, আর এগুলো হচ্ছে রুমের জিনিস, এই যে এসব। এবং এবং এই যে এটা হলো আমার বয়া বাই এম ওয়ান মাইক্রোফোন, এটা দিয়ে রেকর্ড হচ্ছে। সাউন্ড কোয়ালিটি কীরকম অবশ্যই জানাবা। আর এই যে এটা হলো ডঙ্গল অ্যাডাপ্টার, যাই বলো। এই ফোনে three point five millimeter headphone jack নাই, তাই এটা কিনতে হয়েছে। আর এটা হচ্ছে Samsung Galaxy A sixteen four G mobile. তো এটা হচ্ছে এটা হচ্ছে কি আলমারি সিঙ্গেল, এবং এটা হচ্ছে বুক শেলফ। আর একটা হচ্ছে আমার অ্যাভোকাডো ফ্যান, আর একটা হচ্ছে বার্গার ফ্যান। আর এই তো রুমের জিনিস। আর এটা হলো ড্রেসিং টেবিল, এটা হলো ওয়ার্ড্রব, এটা হলো চেস্ট অফ ড্রয়ার, আর এটা হলো টেন্ডা রাউটার, আর এটা হচ্ছে কিবোর্ড মাউস সেট, এবং এটা হচ্ছে কিবোর্ড অ্যান্ড মাউস প্যাড, আর এটা হচ্ছে কি mouse pad, gaming mouse pad. আর এই কিবোর্ড এবং মাউস দুটির মডেল হলো eight eight seven five. Keyboard মাউসগুলো বেশ ভালোই কাজ করে, দেখতেও সুন্দর, বিশেষ করে কিবোর্ডটা। আর এটা হচ্ছে ল্যাপটপের মাউস, যেটার নাম র্যাপু, এবং এটা হচ্ছে ল্যাপটপের মাউস প্যাড। আর হচ্ছে এটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড, এটা হচ্ছে হারমোনিয়াম, টিভি, কুলার ফ্যান। তো এই তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবা। ধন্যবাদ।